নমস্কার, আজকে একটা দুর্দান্ত ইনফরমেশন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি দেবপ্রিয়া, priyas ন্যাচারালের পক্ষ থেকে। দেখুন, এখানে আমি যেটা রেডি করছি সেটা হচ্ছে কেশ উজ্জ্বল হেয়ার কালারের একটা লিকুইড বেস তৈরি করছি। প্রথমে দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা প্লিজ দেখবেন। তো আমি এখানে নিয়েছি প্রায় 2 গ্লাস জল, ঠিক আছে? 2 গ্লাস জলকে ফুটিয়ে ফুটিয়ে আমি এটাকে প্রায় হাফ গ্লাস মতো বানাবো, মানে অনেকটাই কিন্তু রিডিউস হবে। তো এটাতে নিয়েছি টাটা টি গোল্ড চা পাতা। টাটা টি গোল্ড চা পাতা প্রায় 3টে প্যাকেট আমি নিয়েছি, প্রায় 10 থেকে 15 চামচ, ঠিক আছে? সেই টাটা টি গোল্ড চা পাতা দিয়ে এটাকে খুব ভালো করে ফোটানো হবে। ফুটিয়ে ফুটিয়ে এটা এক্সট্রাক্টটা বার হবে। এটাতে কোনো কফি, বিটরুট এক্সট্রাক্ট হাবিজাবি কিচ্ছু দিইনি, প্লেন জল আর জলের সাথে টাটা টি গোল্ড এই চা পাতাটাকে ফুটিয়ে ফুটিয়ে এটার এক্সট্রাক্ট বার করছি। এবার চলুন দেখে নিই আমরা কেশ উজ্জ্বল হেয়ার কালারকে কিভাবে রেডি করব। তো চলুন এবার দেখাবো যে কেশ উজ্জ্বল হেয়ার কালারটা আমি কিভাবে রেডি করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে নিয়ে নিচ্ছি আমি একটা লোহার বাটি। আপনাদের কাছে লোহার বাটি নাই থাকতে পারে, আপনারা এমনি নর্মাল যে কোনো বাটিতে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। বাট লোহার বাটি নিয়েছি, এটা ভীষণ ভালো একটা এফেক্ট দেয়, ঠিক আছে? এটা হেনা বলুন, যে কোনো হেয়ার কালার বলুন, লোহার বাটিতে না এটার মানে একটা যে আয়রন ব্যাপারটা যেটা থাকছে না, সেটা খুব ভালো না, ওই মানে পেস্টটার সাথে মিশিয়ে যায়, তাই জন্য লোহার বাটি ইউজ করার জন্য সবাই বলে থাকে। তো সেম আমিও তাই ওইভাবে একটা লোহার বাটি জোগাড় করেছি। দেন এটাকে আমি কিছুটা মিক্সিং করেছি, কিছুটা আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন আমাদের কাছে চলে এসেছে কেশ উজ্জ্বল হেয়ার কালার। এটা কিভাবে অ্যাপ্লাই করছি দেখাই চলুন। তো এখানে দেখুন, এখানে কতটা পরিমাণ জল থেকে একদম এদিকে এসো ক্যামেরাটা, একদম কিন্তু টাটা টি গোল্ড নিংড়ে কিন্তু একদম 2 গ্লাস জলটা কিন্তু অনেক কমে গেছে। দেখতে পাচ্ছ একটা কফি ব্রাউন, একটা ব্রাউন কালার এসছে। তো এইভাবে থেসে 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 আমি এর এক্সট্রাক্টটাকে বার করে নেবো এবং এই এক্সট্রাক্টটাই কিন্তু আমি এখানে দেব। চলো চন্দনাদি দাও, দাও তুমি দাও, আমি এটা ছেঁকে নিচ্ছি। হ্যাঁ মোটামুটি দাও, আমি অলরেডি এটা যেহেতু মিক্সিং করেই রেখেছিলাম আগে থেকে। হ্যাঁ দাও, এবার আমি এটাকে একটু আর একটু দাও, আর একটু দাও, কারণ এটা ভিজবে, অলরেডি ভেজানো হয়েছে অনেকক্ষণ। প্লাস আরো আমি আপনাদের ভিডিওটা যেহেতু করছি তাই আপনাদের পুরো প্রসেসিংটা দেখাচ্ছি। তো কিছুই নাই, জাস্ট এইভাবে আধ ঘন্টা আপনারা রাখবেন, ঠিক আছে? 40 মিনিট আধ ঘন্টা রেখে দেবেন, তারপরে এটাকে ব্যবহার করবেন। একটুখানি রেখে দেবেন এই হেয়ার কালারটা। দেখতেই পাচ্ছেন ন্যাচারাল ভাবেও কিন্তু কত সুন্দর একটা কালার এসেছে, ঠিক আছে? আমি একটু পাতলা বানালাম এই কারণে, কারণ এটা আমার পুরো চুলে লেগে যাবে। এবার চন্দনাদি এইটা আমাকে পুরো চুলে খুব সুন্দর করে লাগিয়ে দেবে। আমি একটু ক্যামেরাটাকে সামনে আনতে বলবো এটা টেক্সচার দেখানোর জন্য।
আপনাদের যাদের হেয়ারের মানে কি বলবো লেন্থ কম বা ছোট চুল বা ধরুন ভলিউম কম, তারা অল্প পরিমাণ নেবেন, ঠিক আছে? তারা নেবেন অল্প পরিমাণ। আমি একটু হাতে নেড়ে আপনাদের দেখাই, দেখুন কালারটা, দেখুন বুঝতে পারছেন ন্যাচারাল ভাবেও যে এত সুন্দর কালার হয় সেটা জাস্ট দেখুন। এটা যদি হোল নাইট ভিজিয়ে রাখেন না, আমি কথা দিচ্ছি দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটাতে কিন্তু শুধু ব্ল্যাক ন্যাচারাল কালার পাবেন সেটাও নয়, এটাতে চুলের মধ্যে রিগ্রোথ হবে। দেখুন কালারটা রিগ্রোথ হবে, হ্যাঁ ন্যাচারাল ব্ল্যাক হেয়ারেও মানে এই কালারটাতে কিন্তু রিগ্রোথ হবে, ড্যান্ড্রফ কন্ট্রোল হবে এবং গোড়া থেকে যাদের পাক ধরার টেন্ডেন্সি সেটা কিওর হবে। তো চলুন এবার কিভাবে অ্যাপ্লাই করবো দেখে নিই। এরকম একটা ব্রাশ নিয়েছি, সবচেয়ে ভালো হচ্ছে হাত। আমি হাতে আমার যেটা লেগে আছে সেটা আমি একটুখানি লাগিয়ে দেবো। এতে আপনারা কি কি ইনগ্রিডিয়েন্টস পাচ্ছেন আমি একবার প্রথম থেকে বলে দিই। এতে আপনারা পাচ্ছেন আমলকি, আদা, কালো জিরে, মেথি, পেঁয়াজের খোসা, আলমন্ড, এগুলোর গুণাগুণ আপনারা পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু চুল আমাদের কালো করতে সাহায্য করে। দিদি এটা একটু আমাকে লাগিয়ে দিন, আমি আমার হাতে যেগুলো আছে না সেগুলো এখানে লাগিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর করে লেপে লেপে লাগিয়ে দিন, হ্যাঁ, এবং গোড়াতে অবশ্যই দেবেন। আমি এটা সমস্ত ক্লায়েন্ট বন্ধুদেরকে বলবো গোড়াতে যেন অবশ্যই দেবে, এবং গোড়াতে অ্যাজ আ মানে হেয়ার প্যাকের মতো যেভাবে আমরা হেনাটা একদম লেপে লেপে লাগাই সেরকম, কোনো ঘেন্না করে কিন্তু নয়, একদম সুন্দর করে ধৈর্য নিয়ে পুরো গোড়া থেকে লাগাবেন। আমি আপনাদের কথা দিচ্ছি এটা 2 মাস ব্যবহার করবেন, সারা বছর ইউজ করবেন, দিয়ে জানাবেন যে চুল পাকা যাদের সম্ভ টেন্ডেন্সি আছে না, যে একটা থেকে দুটো বা ভেতরে ভেতরে চুল পাকছে, তাদের জন্য কিন্তু এই হেয়ার কালারটা দুর্দান্ত কাজ করবে। ঠিক আছে, ভিডিওটা তো পুরোটা আমি দেখাতে পারছি না, কারণ চুলে লাগাতে একটু টাইম লাগবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমি লাগিয়েছি এই পোর্শনগুলো দেখুন, ঠিক আছে। এটা কিন্তু একদিনে চুলে কালার ধরার মতো জিনিস নয়, এটা আপনাদের মোটামুটি 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে হবে। এটা একদম ন্যাচারাল হেয়ার কালার, একদম পিওর ন্যাচারাল হেয়ার কালার, এটুকু কথা দিতে পারি। আর এই যে কালারটা আসবে না, এটা একদম গোড়া থেকে আসবে, মানে চুলটা কালো হবে একদম গোড়া থেকে। অনেক সময় কি হয়, অনেকে চুলে কালার করেন, অনেকে হেনা করেন, বার্গেন্ডি কালার করেন, তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে। আর যাদের এমনি ন্যাচারাল কালার, যেরকম আমার একটু বার্গেন্ডি চুল, কারণ আমি হেনা করি, আবার বছরে একবার পুজোর সময় চুলে কালারও করি, তো আমাদের ক্ষেত্রে এই কালারটা ধরতে একটু টাইম লাগবে। আর যাদের এমনি ইনবর্ন ন্যাচারাল ব্ল্যাক কালার, তাদের ক্ষেত্রে তাড়াতাড়ি ধরবে। আশা করি বুঝতে পারছেন। এই পোর্শনগুলো, এই পোর্শনগুলো, এই পোর্শনগুলো একদম যেরকম বাজার চলতি কালার হয়, টেক্সচারটা কালারটা এরকম, কিন্তু গুণটা কিন্তু পুরোপুরিভাবে হার্বাল।
বোঝাতে পারলাম আশা করি। অবশ্যই বুকিং করবেন। বুকিং নাম্বার আমি বলে দিই, 9933433126, এটা একটা। আর একটা নাম্বার হচ্ছে 9775733222। আর আমাদের ওয়েবসাইট ডিটেলস বলে দিই আপনাদের, www.priyasnaturals.com। এটা হচ্ছে আমাদের কেশ উজ্জ্বল হেয়ার কালার। Thank you.